বর্তমানে ভারতের সুন্দরবনে ছেচল্লিশ লাখ মানুষের বাস। সাড়ে ছ দশক আগে সংখ্যাটা ছিল এগারো লাখ। সুন্দরবনে বেশ কয়েকটি বড় দ্বীপের মধ্যে রয়েছে সাগর দ্বীপ, ঘোড়ামারা দ্বীপ, বালি দ্বীপ ও গোসাবা দ্বীপ। এই বৃহৎ দ্বীপগুলি ছাড়াও সুন্দরবনে অসংখ্য ছোট দ্বীপ রয়েছে, যেগুলি পরিবেশগত ও সাংস্কৃতিকভাবে তাৎপর্যপূর্ণ। সুন্দরবনের জনসংখ্যার প্রায় চৌষট্টি শতাংশ জীবিকা জঙ্গল থেকে মাছ, কাঁকড়া এবং মধু সংগ্রহের ওপর নির্ভর করে। তাই সবসময় বাঘ, কুমির এবং বিষাক্ত সাপের আক্রমণ এসেই থাকে। দু হাজার ষোলো সালে সাস্টেনেবল ফরেস্ট্রি জার্নালে প্রকাশিত চন্দন সুরভি দাসের একটি গবেষণাপত্র অনুসারে উনিশশো নিরানব্বই থেকে দু হাজার চোদ্দো সালের মধ্যে বাঘ সুন্দরবনে প্রায় চারশো সাঁইত্রিশ জনকে আক্রমণ করেছিল, যার মধ্যে তিনশো আটষট্টি জন প্রাণ হারায়। লোকেরা প্রতি মাসে প্রায় কুড়ি দিনের জন্য তিন থেকে পাঁচ জনের দলে সুন্দরবনের নদীতে কাঁকড়া ও মাছ ধরতে বাড়ি ছেড়ে যায়। এখানে প্রান্তিক চাষির সংখ্যা বেশি হওয়ায় বেশিরভাগ চাষি এক ফসল চাষ বেশি করেন, ফলে অর্থনৈতিকভাবে তারা খুবই দুর্বল এবং অনেকাংশে বাড়ির পুরুষরা অর্থনৈতিক কারণে শহরে চলে আসে। এছাড়াও পারিবারিক জটিলতা এবং অন্যান্য কারণে বাড়ির মহিলারা স্বনির্ভর হওয়ার চিন্তা শুরু করেন। স্বনির্ভরতা থেকেই আসে আমাদের এসএইচজি, যা নিয়ে আজকের আমার এই ভিডিও। প্রথমেই বলা যাক ভারতে স্বনির্ভর গোষ্ঠীর ইতিহাস। স্বনির্ভর গোষ্ঠীর ধারণাটি নতুন নয়। এটি কুড়ি শতকের গোড়ার দিকে সমবায় আন্দোলনের শিকড়ের সন্ধান করে। উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো ষাট এই দশ বছর সমবায় আন্দোলন। কোঅপারেটিভ সোসাইটিগুলির ভারতে সমষ্টিগত আর্থিক ক্রিয়াকলাপের প্রথমতম রূপগুলির মধ্যে একটি ছিল, যা ভবিষ্যতে সম্প্রদায়ভিত্তিক উদ্যোগের ভিত্তি স্থাপন করে। উনিশশো সত্তর আনুষ্ঠানিকভাবে গোষ্ঠীর জন্ম হয়। আনুষ্ঠানিকভাবে সঞ্চয় ও ক্রেডিট গ্রুপ গঠন শুরু করে, বিশেষ করে দক্ষিণ ভারতে, সম্প্রদায়ের জন্য সম্পদ পুল করার উপায় হিসাবে। উনিশশো আশি মায়রাডার প্রভাব। মায়রাডা একটি এনজিও কর্ণাটকে সঞ্চয় এবং ক্রেডিট গোষ্ঠীর প্রচার শুরু করে, যা পরবর্তীতে এসএইচজি মডেলে বিকশিত হয়, যা আমরা আজ জানি। উনিশশো বিরানব্বই নাবার্ডে এসএইচজি ব্যাংক লিঙ্কেজ প্রোগ্রাম শুরু হয়। নাবার্ড জাতীয় Bank for Agriculture and Rural Development সংস্থাটি এসএইচজি ব্যাংক লিঙ্কেজ প্রোগ্রাম চালু করেছে, যার লক্ষ্য হল আরও ভালো আর্থিক অন্তর্ভুক্তির জন্য আনুষ্ঠানিক ব্যাংকিং ব্যবস্থার সাথে এসএইচজিগুলিকে লিঙ্ক করা। উনিশশো নিরানব্বই এসজিএসওয়াই স্বর্ণজয়ন্তী গ্রাম স্বরোজগার যোজনা ভারত সরকার স্বনির্ভর গোষ্ঠীগুলির মধ্যে আয় উৎপাদনমূলক কার্যকলাপের প্রচারের জন্য চালু করেছিল। দু হাজারের দশকের প্রথম দিকে নারী ক্ষমতায়নের ওপর ফোকাস করা হয় এসএইচজির মাধ্যমে। স্বনির্ভর গোষ্ঠীগুলি নারী ক্ষমতায়নের ওপর আরও বেশি মনোযোগ দিতে শুরু করে, যার ফলে সারা দেশে নারী কেন্দ্রিক এসএইচজি গঠন করা হয়। দু হাজার সাত N R L M framework, National Rural Livelihood Mission প্রণয়ন করা হয়েছিল, যা স্বনির্ভর গোষ্ঠীগুলির জন্য একটি প্রাতিষ্ঠানিক কাঠামো প্রদান করে এবং দক্ষতা উন্নয়ন ও কর্মসংস্থানের প্রচার করে। দু হাজার এগারো আজীবিকা এনআরএলএম এর অধীনে একটি উপস্কিম, ভালো বাজার সংযোগ ও দক্ষতা উন্নয়নের মাধ্যমে এসএইচজি সদস্যদের জীবিকা বাড়াতে চালু করা হয়েছিল। দু হাজার পনেরো ডিজিটাল ফিনান্সিয়াল সার্ভিসেস স্বনির্ভর গোষ্ঠীগুলির জন্য ডিজিটাল আর্থিক পরিষেবার প্রবর্তন আর্থিক লেনদেনগুলিকে আরও স্বচ্ছ ও দক্ষ করে তোলা। দু হাজার আঠেরো শহরাঞ্চলে সম্প্রসারণ, শহরে ব্যবস্থায় সেটিংসে এসএইচজি মডেলের প্রতিলিপি করার জন্য ন্যাশনাল আরবান লাইভলিহুড মিশন চালু করা হয়। দু হাজার কুড়ি কোভিড নাইন্টিন এবং এসএইচজি মাস্ক এবং স্যানিটাইজার তৈরি করতে স্বাস্থ্য প্রোটোকল সম্পর্কে সচেতনতা তৈরি করা পর্যন্ত কোভিড নাইন্টিন মহামারী চলাকালীন এসএইচজিগুলো একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। দু হাজার একুশ জীবিকার ওপর ফোকাস করা হয়। সাম্প্রতিক উদ্যোগগুলির লক্ষ্য টেকসই কৃষি অনুশীলন, জলবায়ু সহনশীল জীবিকার সাথে স্বনির্ভর গোষ্ঠীগুলিকে সংযুক্ত করা। আসলে এসএইচজিগুলি স্থির নয়, তারা বিকশিত হয়। একটি পর্যায়ে ষাট শতাংশ এসএইচজি গঠনের পাঁচ বছরের মধ্যে পৌঁছে যায়। ভারতের এসএইচজি মডেল বিশ্বব্যাপী প্রশংসা পেয়েছে এবং বেশ কয়েকটি দেশ এই কাঠামোর প্রতিলিপি করার কার্যকারিতা অন্বেষণ করেছে। আরও একটি ব্যাপার হলো, এই এসএইচজি মডেলটি এমন একটি মডেল যেটি একাডেমিক পাঠ্যক্রমেও প্রবেশ করেছে, সম্প্রদায়ের উন্নয়ন ও আর্থিক অন্তর্ভুক্তিতে এর গুরুত্ব প্রদর্শন করবার জন্য।
স্বনির্ভর গোষ্ঠী কি? স্বনির্ভর গোষ্ঠী হল মহিলাদের ছোট স্বেচ্ছাসেবী সমিতি। প্রায়শই একই রকম আর্থসামাজিক পটভূমি থেকে উঠে আসা মহিলারা এই গোষ্ঠী গঠন করে। তারা প্রতি এক সপ্তাহে একত্রিত হয়, অল্প পরিমাণে অর্থ জমা করে, সম্প্রদায়ের সমস্যা নিয়ে আলোচনা করে এবং সম্মিলিত কর্মের পরিকল্পনা করে। দু হাজার কুড়ি সাল পর্যন্ত ভারতে বারো মিলিয়নেরও বেশি এসএইচজি হয়েছে, যা প্রায় একশো মিলিয়ন পরিবারকে প্রভাবিত করে। এগুলো শুধু সংখ্যা নয়, তারা যৌথ কর্মের রূপান্তরকারী শক্তির একটি প্রমাণ। এখন অনেকেই প্রশ্ন করতে পারে, স্বনির্ভর গোষ্ঠী কেন প্রয়োজন? স্বনির্ভর গোষ্ঠী আসলে একটি শূন্যতা পূরণ করে, বিশেষত গ্রামীণ এলাকায়। আনুষ্ঠানিক আর্থিক ব্যবস্থার সেতু হিসাবে কাজ করে এই স্বনির্ভর গোষ্ঠীগুলি। স্বনির্ভর গোষ্ঠীগুলির স্থানীয় বোঝাপড়ার এক একটি অনন্য সুবিধা রয়েছে, যা প্রচলিত ব্যাংকিং প্রতিষ্ঠানগুলিতে প্রায়শই অভাব থাকে। একটি স্বনির্ভর গোষ্ঠীগুলিকে সুবিধাজনক শর্তে ক্ষুদ্র ঋণ অফার করতে সক্ষম হয়, বিশেষত সম্প্রদায়ের প্রয়োজন অনুসারে। এই সম্প্রদায় কেন্দ্রিক দৃষ্টিভঙ্গি স্বনির্ভর গোষ্ঠীগুলিকে গ্রামীণ উন্নয়নের জন্য একটি অপরিহার্য হাতিয়ার হিসাবে মনে করা হয়। এই স্বনির্ভর গোষ্ঠীগুলি গড়ে ওঠার পর সুবিধা কী হতে পারে? স্বনির্ভর গোষ্ঠীর সুবিধা বহুগুণ। আর্থিক অন্তর্ভুক্তি ছাড়াও তারা নারীর ক্ষমতায়ন, দক্ষতা উন্নয়ন এবং সম্প্রদায় নির্মাণে সহায়ক ভূমিকা পালন করে। মহিলারা ভারতে আশি শতাংশেরও বেশি এসএইচজি সদস্যদের গঠন করে। তারা শুধু আর্থিক স্বাধীনতাই অর্জন করে তা নয়, বরং তাদের সম্প্রদায়ের একটি কণ্ঠস্বরও অর্জন করে। দুর্যোগ ব্যবস্থাপনায় স্বনির্ভর গোষ্ঠীর ভূমিকাকে উপেক্ষা করা উচিত নয়। প্রাকৃতিক দুর্যোগ প্রবণ অঞ্চলে এসএইচজিগুলি সম্প্রদায় ভিত্তিক দুর্যোগে ত্রাণ প্রচেষ্টা সংগঠিত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, যার ফলে তাদের বহুমুখী প্রভাবে আরেকটি স্তরও যুক্ত হয়েছে। স্বনির্ভর গোষ্ঠী সম্পর্কে আলোচনা করার ক্ষেত্রে অনেকের প্রশ্ন বা অনেকের মনে হতে পারে যে এতই যদি স্বনির্ভর গোষ্ঠী নিয়ে আলোচনা করে থাকি, তাহলে ভারত জুড়ে স্বনির্ভর গোষ্ঠীর অবদান কী আছে? তাহলে শুনে নেওয়া যাক ভারত জুড়ে স্বনির্ভর গোষ্ঠীর অবদান কী আছে। সমগ্র ভারতে দু হাজারটিরও বেশি এসএইচজি আছে, যারা শুধুমাত্র জৈব চাষের ওপর দৃষ্টি নিবদ্ধ করে। একটি বিশেষ অথচ ক্রমবর্ধমান খ্যাত। কয়েকটি উল্লেখযোগ্য হল লিজ্জাত পাপড়, নাম নিশ্চয়ই শুনে থাকবেন, যেটি মহারাষ্ট্রে। এদের প্রথম কাজ হলো নারীর ক্ষমতায়ন ও খাদ্য প্রক্রিয়াকরণ। এর প্রভাব উনিশশো উনষাট সালে সাতজন মহিলার মাধ্যমে শুরু হয়।
এখন লিজ্জাত পাঁপড় ঘরে ঘরে পরি চলে গেছে। এটি পাঁপড় তৈরিতে কর্মসংস্থানের সুযোগ দিয়ে মহিলাদের ক্ষমতায়ন করে। কুন্দবশ্রী, কেরালা, এদেরও ফোকাস ছিল নারীর ক্ষমতায়ন, ক্ষুদ্র ঋণ ও কৃষি। এই কুন্দবশ্রীর প্রভাব ভারতের বৃহত্তম নারী ক্ষমতায়নের প্রকল্পের মধ্যে একটি হিসাবে ধরা হয়। এটি সফলভাবে হাজার হাজার নারীদের আয় উৎপাদনের সুযোগ প্রদান করেছিল এবং তাদের উন্নতি করেছে। সেওয়া, সেলফ এমপ্লয়মেন্ট উইমেন্স অ্যাসোসিয়েশন, এর প্রভাব সেবা আনুষ্ঠানিক সেক্টরে নারী কর্মীদের সংগঠিত করার ক্ষেত্রে সহায়ক ভূমিকা পালন করেছে। এটির ওয়ান পয়েন্ট নাইন মিলিয়ন বা এক দশমিক নয় মিলিয়নের বেশি সদস্য রয়েছে এবং যৌথ দর কষাকষিতে একটি উদাহরণও স্থাপন করেছে। এমন এসএইচজি রয়েছে সেবাতে যারা সৌর লণ্ঠন, পরিষ্কার রান্নার চুলা ইত্যাদির মতো পুনর্নবীকরণযোগ্য শক্তি সমাধানগুলিতে ফোকাস করেছিল, যা কেবল জীবিকা বাড়ায় না বরং পরিবেশগত স্থায়িত্বেও অবদান রাখে। সুন্দরবনে এই মুহূর্তে এসএইচজির সংখ্যা দু হাজার সাতশো। এই দু হাজার সাতশো এসএইচজি বিভিন্ন কর্মকাণ্ডের মধ্যে রয়েছে, যেমন হাঁস পালন, মুরগি পালন, মাছ চাষ প্রভৃতি। এছাড়াও করোনাকালে এই এসএইচজিগুলি সুন্দরবনে বহুমুখী পরিকল্পনার সাথে যুক্ত ছিল। এবার দেখিনি আমরা সুন্দরবনের এক দিদির কাছ থেকে যে তিনি কিভাবে এসএইচজি তৈরি করেন এবং তাতে তার কি লাভ হয়েছিল।
দু হাজার দশে আমরা দলটা খুলি, খুলে আমরা দশজন মহিলা এক জায়গায় হয়ে মিটিং করে রেজুলেশন করে, তার মধ্যে তিনজন সভানেত্রী, সম্পাদিকা, কোষাধ্যক্ষ করে তাদের ব্যাংকে গিয়ে আমরা দলটা খুলি, গ্রুপটা খুলি আর কি। তারপর আমাদের প্রথমে ছিল কুড়ি টাকা করে, কুড়ি টাকা করে ছিল, কুড়ি টাকা করেই দিতাম প্রত্যেক মাসে। তারপর অনেকে তামিলনাড়ু চলে গেলেন, তখন তাদেরকে বাদ দিয়ে দিলাম দুজনকে, বাদ দিয়ে আবার নতুন করে দুজনকে ঢুকিয়েছি। ওদের ওরা না থাকলে চলাফেরা খুব অসুবিধে হয়ে যাচ্ছে। তারা তিনজনের মধ্যে ছিল, তারা সভানেত্রী, সম্পাদিকা ছিল, তাদেরকে বাদ দিয়ে আবার আমরা নতুন করে তাদেরকে ঢুকিয়েছি। তারপর দেখলাম দলটা খুলে আমরা মায়েরা নিজে স্বনির্ভর, মানে স্বনির্ভর হতে পারি, যাতে এখন তো ধরো একজন কাজ করলে কি করে সংসার চলবে, সেটা তো হবে না, তার দ্বারা সম্ভব নয়। মায়েরা কিছু ইনকাম করে যদি আমরা কিছু রাখতে পারি সঞ্চয় করে, তাহলেও সংসারে কিছুটা বাচ্চাদের পড়াশোনা, নিজেদের সংসারের খরচের জন্য এই জন্য আমরা দলটা করি। তারপর আমরা এখন গ্রুপের থেকে আমাদের আগে ছিল পঞ্চাশ ষাট হাজার টাকা লিমিট, তারপরে বাড়লো, বেড়ে এখন সাড়ে তিন লাখ টাকা লিমিট হয়েছে। আমরা টাকা তুলে নিজেরা জমি ধরি, পুকুর লিজ নিই, মাছ ছাড়ি, মাছ বিক্রি করি, আমাদের বইয়ে জমা করি, এই করি আমরা নিজেরা নিজেরা লোন নিয়ে নিয়ে জমি জমি ধরেছি আমরা অনেকে,
আচ্ছা,
এরকম আর কি। আর আমাদের কাছে রবীন্দ্র স্মৃতি
হুম, কত টাকা বলেন? আশি হাজার টাকা জমেছে এখন।
জমেছে বই আমাদের, হ্যাঁ সঞ্চয়,
আর আপনাদের আগে যেটা কুড়ি টাকা ছিল এখন সেটা পঞ্চাশ টাকা বেড়ে হয়েছে।
হ্যাঁ এখন পঞ্চাশ টাকা হয়েছে, মানে মাসখানেক বছরখানেকও প্রায় হতে যাচ্ছে আর কি।
হুম। আচ্ছা, আর আগে তো দশজন দিদিকে নিয়ে শুরু হয়েছিল, এখন দশজনই আছে।
হ্যাঁ এখনও দশজন আমরা। হ্যাঁ,
আচ্ছা, এই দিদিদের আপনি কেন মানে হঠাৎ করে আপনাদের এটা কেন মনে হলো যে করা উচিত, এসএইচজিটা করা উচিত কেন মনে হলো?
কেন মনে হলো সবাই মানে আমরা নিজেরা স্বনির্ভর হতে পারি, যাতে টাকা কিছু সঞ্চয় করে রাখতে পারি।
আচ্ছা।
পুরুষরা একা কত কাজ করবে, এবার সংসারে তো একটা সংসারে কত খরচ, বাচ্চাদের পড়াশোনা থেকে বাজারঘাট থেকে মোটামুটি।
হুম। হুম। হুম।
তাহলে আমরা যদি ওই টাকাটা জমিয়ে নিজেরা কিছু সঞ্চয় করে আমাদেরও কিছু সংসারের জন্য বাচ্চাদের পড়াশোনার জন্য যদি খরচ করতে পারি, তার জন্য আমরা ভাবলাম যে গ্রুপটা আমরা করি।
আচ্ছা, এখানে দাদারা মানে বেশিরভাগ ক্ষেত্রে কী কী কাজ করে?
বেশিরভাগ তো দাদারা চাষের কাজে করে বেশি।
চাষের কাজ করে।
হ্যাঁ হ্যাঁ, ওনাকে বাইরেও যায়,
এই দাদারা কি বাইরেও যায়? ক- কতদিনের জন্য যায় বাইরে?
বছর কেউ বছর এক বছর, কেউ ছ মাস এরকম।
আর আহ, এমনি যারা ধরুন এখন যারা একটু কম বয়সী, তারা কি এখন গ্রামে থাকছে না সব বাইরে চলে যাচ্ছে?
বেশিরভাগ তো বাইরে চলে যায়।
চাষের কাজে খুব একটা কেউ আসতে চাইছে না।
না, আর চাষের খরচ তো খুব, কেউ থাকতে চায় না, খুব কম।
হুম।
এমনি এই কাজের সময় তো লোকজন পাওয়া যায় না।
পাওয়া যায় না। আর আপনাদের এখন যে এসএইচজি এতদিন হয়েছে, সেই এসএইচজির থ্রুতে আপনারা কি কি কাজ করেছেন?
এসে দিতে
মানে কোনো রকম কোনো ধরুন হাঁসের ঘর, মুরগির ঘর, বা কোনো দিদির কোনো মাছ ধরার ক্ষেত্রে কোনো কিছু, এসব কিছু কি করেছেন?
না, হাঁসের ঘর মুরগির ঘর করিনি। ও আমরা ওই টাকা নিয়ে ওই মাছ টাছ লিসে এরকম পুকুর নেয়া, হ্যাঁ পুকুর নিয়ে আমরা নিজেরাই চাষ করি।
আচ্ছা। আচ্ছা, মানে লিজে লিজে পুকুর নিয়ে আপনারা এসএইচজি থ্রুতেই করেন।
এসে
আচ্ছা, এই মাছটা কোথায় বিক্রি করেন আপনারা?
আমরা নেজাটে।
নেজাটে বিক্রি করেন।
হুম,
মোটামুটি মাছ চাষের জন্য কত টাকা লোন নেন আপনারা?
আমরা ওরকম নিলে ষাট এক লাখ দেড় লাখ এরকম নিই।
মানে এসএইচজি থ্রুতে লোন নেন, বিক্রি করেন কত টাকায় এই মাছ?
হ্যাঁ,
মাছ হতে কত দিন লাগে?
ধরো ইয়ে মাসে তোমার যদি ছোট হয় তাহলে বছর খানিক তো রেখে দিতে হবে।
হুম। হ্যাঁ।
আর যদি বড় মাছ হয় তোমার ওরকম মে মাসের দিকে ছাড়লে, আষাঢ় শ্রাবণ মাসে ছাড়লে তোমার এই ডিসেম্বর জানুয়ারিতে, হ্যাঁ, পাঁচ ছ মাসের মধ্যে বিক্রি করা যায়।
হুম। মানে ওটা পাঁচ ছ মাসের মধ্যে উঠে যায়, বিক্রি হয়ে যায়। আচ্ছা, ধরুন আপনি মানে একটা টাকা যখন আপনি ইনভেস্ট করছেন, সেটাকে আপনি এক বছরের জন্য ইনভেস্ট করে দিচ্ছেন, তো তখন তো আপনাদের মানে এসএইচজিতে টাকাটা তো কমে যাচ্ছে।
হুম
মানে ষাট হাজার টাকা যদি একবারে তুলে নেন, তখন আপনারা এই ষাট হাজার টাকাটাই বছরখানেক কি আপনারা পুরো ফেলে রাখেন?
হুম
যখন হয় তখন জমা করেন?
না, আমরা ওই যখন হয় জমা করি, আবার নিজেরা নিজেদের মধ্যে ভাগ বন্টন করে নিই এই টাকাটা।
আচ্ছা, না এবার ধরুন ষাট হাজার টাকা আপনি দিয়ে দিলেন, ঠিক আছে, ইনভেস্ট করলেন, এবার হ্যাঁ, সেটা কীভাবে করেন?
হুম, হ্যাঁ, সে টাকা আবার আমরা শোধ করতে হয়। মাছের ওই তো এক বছরের মধ্যে ওই টাকাটা মাসে মাসে দিয়ে দিই, সুদ আর আসল
মাসে মাসে করেন? আসল মিলিয়ে দিয়ে দেন। আচ্ছা, কিস্তিতে দিয়ে দেন।
কিস্তিতে দিয়ে দিই। হ্যাঁ, একসঙ্গে দিই না।
আচ্ছা আচ্ছা। আর এখন যে যে দিদিরা আপনাদের সাথে আছে, প্রত্যেকেই কি মানে সংসার এবং চাষ একসাথেই করছেন?
হ্যাঁ, সংসার আবার চাষ।
আচ্ছা আচ্ছা। আপনারা কবে মিটিং ডাকেন? মানে আপনাদের কি কোনো ফিক্সড ডেট আছে মিটিংয়ের?
আমরা মাসের শেষের দিকে একটা করে মিটিং করি, সময় পাই না তো, সব কাজে ব্যস্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মিটিংয়ে মানে সময়ও কি ঠিক করা আছে, নাকি সময়টা জানিয়ে দেওয়া হয়?
জানিয়ে দেওয়া হয় তিন দিন আগে যে একটা নোটিশ খাতা আছে, জানিয়ে দিই অমুক দিন মিটিং আছে, সবাই হাজির হয় তখন।
আচ্ছা। হুম। আচ্ছা। আর এই এসএইচজির থ্রুতে তো অনেক পঞ্চায়েত থেকে হাঁস মুরগির বাচ্চা পাওয়া যায়, আপনারা কি পেয়েছেন?
হুম হুম।
পেয়েছেন। আচ্ছা, সেগুলো আপনারা বাড়িতে পোলট্রি খামার করেছেন কেউ?
পোলট্রি খামার করিনি, ওই গ্রুপের মধ্যে তো যা আসে, বেশি তো আসে না, ভাগ মানে দশ জনে ভাগ করতে করতে কমে আসে।
এমনি বাড়িতে? হ্যাঁ, দশ জনের করেন। আচ্ছা। আর এই যারা দিদিরা আছেন সামনাসামনি, মানে এই দিদিদের যখন মানে সামনাসামনি আছেন সেই কারণেও তো আপনাদের এসএইচজিটা আরও ভালোভাবে চলছে, যেটা পাশাপাশি আছে।
হুম, হ্যাঁ, আমার তো সব সব পাশাপাশি, দূরে কেউ নেই, পাশাপাশি।
মানে এতে সুবিধা কী হয়?
সুবিধা মানে পাশাপাশি থাকলে সুবিধা হয়, মানে মিটিং বলাতে, তারপর তোমার টাকা মাসে মাসে যে টাকাটা তোলা হয়, দূরে থাকলে অসুবিধা হয়।
মানে পাশাপাশি থাকার ফলে সুবিধা কী হয়? হুম।
আর পাশাপাশি এ পাড়া ও পাড়া, আর সবার ফোন নাম্বার দিয়ে রেখেছি, ফোনে ফোন করে দিই যে মিটিং আছে বা টাকাটা নিয়ে আসবে মিটিংয়ে।
আচ্ছা, আপনার নাম দিদি?
বন্দনা সরকার।